তুমি রাগ করলে যে ভালো লাগে না, রাগ করো না। সত্যি সত্যি রাগ করেছো? সত্যি সত্যি রাগ করো না আপু। সত্যি রাগ করেছো? সত্যি রাগ করেছো? এবার হাসবে, হাসবে। এই হাসছে, হাসছে, বুড়ি হাসছে। এ রাগ করো না, রাগ করো না। আবার রাগ করেছো? রাগ করো তো দেখি। সত্যি সত্যি রাগ করেছো? কথা বলবা না তুমি? তুমি একটা কথা বলবা না? কথা বলো।
না।
কথা বলবা না? একটা কথা বলো, একটা। তোমার চোখ কয়টা? কয়টা চোখ? কথাই বলবা না? আসো, উপরে আসো, আসো, আসো আপু, আসো, আমার উপরে আসো, আসো, আমরা খেলি, আসো। এবার হাসো। 1, 2, 3, হাসো, হাসো। সত্যি সত্যি রাগ করেছ? এবার হাসবা। 1, 2, 3। এ বুড়ি হাসছে। আসো, কোলে আসো আপু, আসো। কানে কি হলো? আসো, আসো, আর রাগ করে থেকো না, আসো। 1, 2, 3, উঠো, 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 উঠো। 1, 2, 3। ওরে বাবা রে, ওরে বাবা রে, এই তো লক্ষ্মী, আমার লক্ষ্মী দাদু। আসো, উপরে আসো। কি আঁকাছ?
ফুল।
ফুল।